নমস্কার, মৌসুমীর নতুন আরেকটি ব্লগে আপনাদের স্বাগত। তো আমি রেডি সেডি হয়ে যাব হচ্ছে জন্মদিন বাড়িতে, উষাদের বাড়িতে, মানে হাসির ট্যাবলেট তোমরা জানো, ওখানে যে উষা, সেই উষার ভাস্তির জন্মদিন ছিল, মানে দাদার মেয়ের জন্মদিন ছিল, তো ওখানেই যাব। কয়েকদিন আগে, তিন চার দিন আগের কথা। আর কোচবিহারে তখন পড়তেছিল বৃষ্টি। এখন সবাই গেছে হচ্ছে গিফট আনতে, আর গাড়ির মধ্যে বসে আছি হচ্ছে আমি, বিকাশ আর পুচুদা। এগুলা ভিডিওর ক্লিপ হয়তো তোমরা ফেসবুকে রিলসে দেখছিলে, আমি দিছিলাম টুকটাক অল্প স্বল্প। তো আমরা দুজন থাকলে তো মাস্তি করি, আর আমি নাচতে ব্যস্ত আর ও ফোন নিয়ে ব্যস্ত। দেখতেছো কেমন ফোন নিয়ে ব্যস্ত। আসলে এটাই বয়স, ফোন নিয়ে তো ব্যস্ত থাকবে, এটা স্বাভাবিক কথা। এখন না থাকবে তো কবে থাকবে, সেটা বড় ব্যাপার না। আমি পুচুদাকে জিজ্ঞেস করছিলাম যে উষাদের বাড়ি জানি কোন দিকে, কারণ আমি ফার্স্ট টাইম যাচ্ছি উষাদের বাড়ি। দু বছর আগে দুর্গাপূজার ওই দিকটা গেছিলাম, বাট ওদের বাড়িতে ঢোকা আর হয়ে ওঠে নাই কা। তো যার জন্য জিজ্ঞেস করলাম। আর ওরা প্রথমে গেছিলো হচ্ছে পাওয়ার ব্যাংক কিনতে। পাওয়ার ব্যাংক কেনার পর তারপর হচ্ছে আমরা আসি হচ্ছে স্টাইল বাজারে। স্টাইল বাজারের সামনে আবার আমাদের দুজনকে দাঁড় করায় রেখে এবার ওরা সবাই চলে গেছে হচ্ছে বাইরে। আর আমরা গাড়ির মধ্যে গান চালায় দিয়ে গান করতেছি, গানের মজা নিচ্ছি। আর ও যে হাসায়, গান তো পারে না, আমরা খালি মিউজিক করি। আর আমাদের যে গলার সুর সেটা আর কি বলি, সেটা তো ফেসবুকে দেখছোই হয়তো বা, থাক আর আমি বললাম না। আর এগুলো নিয়ে হাসাহাসি হইতেছিল অনেকক্ষণ, আমরা এগুলো ছ্যাবলামি মারতেছি, তাও টাইম কাটতেইছে না, কারণ ওদের এত টাইম লাগছে স্টাইল বাজারে। ওরা স্টাইল বাজার পুরো ঘুরছে, তাও গিফট খুঁজে পায়নি। তারপর আমরা স্টাইল বাজার থেকে যাই হচ্ছে আবার বিশালে। কিন্তু বিশালে কিন্তু আমরা গিয়ে গাড়িতে অপেক্ষা করবো না ভাই, ততক্ষণে যেহেতু বৃষ্টি কমে গেছিলো। আর বৃষ্টিটা মানে শাড়ি পরে আসি আর বৃষ্টি হলে তো অসুবিধা হয় না হাঁটাটা, যার জন্যই মেনলি নামি নেই, নাহলে তো নামতামই। আমি ভাবলাম একটু থাক গাড়িতে বসে একটু বৃষ্টির মজা নেই। আর বাইরে দেখছো তো ছাতা নিয়ে লোকগুলো যাচ্ছে, তার মানে বাইরে ভালোই মোটামুটি বৃষ্টি পড়তেছিল। বৃষ্টি পড়ুক, বৃষ্টির সময় যে গরম পড়ছিল কয়েকদিন থেকে, বাপরে বাপ। এখন আবার বৃষ্টির পরে আবার গরম পড়ছে কোচবিহারে। কয়েকদিন তো বৃষ্টি হলো, শান্তি ছিল, আবার বৃষ্টি। গান করে করে টাইম পাস কত আর করা যাবে। আমরা ভাবছিলাম একটু তাড়াতাড়ি যাবো জন্মদিন বাড়ি, কিন্তু এই বৃষ্টির চক্করে আমাদের তাও লেটই হয়ে গেছে। তাও বৃষ্টি কমেনি, মানে সেই দিনটা পুরা সারা দিন নন স্টপ বৃষ্টি। বৃষ্টি কাকে বলে এরকম আর কি। আর সারাদিন বৃষ্টি হলে একটা কেমন ছ্যাপস্যাপা মার্কা রাস্তাঘাট, এগুলা তো একদম পছন্দ না। আর এই যে দেখো, দেখছো চাঙাটা কেমন করে গান করতেছে, এতক্ষণ তো মোবাইলে খুব নাটক করতেছিল, এখন হচ্ছে বিকাশ পুরো গানে মগ্ন। আর তো কমেডি উল্টাপাল্টা গান করতেছে, যার জন্য কমেডির একদম একাকার হয়ে গেছে, কমেডি বেশি হচ্ছিলো আমাদের গানের চেয়ে বেশি। এগুলা নিয়ে হাসাহাসি চলতেছিল। তো এর মাঝখানে ওরা চলে আসে, আর ওরা আসা মানেই আমরা চলে যাব হচ্ছে সবাই মিলে। সবাই বলতে কেউ না, আমি, সন্দীপ, বিকাশ আর ও পুচুদা আর আমরা এই পাঁচজনে গেছিলাম, বেশি কেউ যায়নি গা, কারণ সবাই একটু ব্যস্ত ছিল, ব্যস্ততার মধ্যে যার জন্য সবার যাওয়া হয়ে ওঠে নাই। তার বৃষ্টির মধ্যে কোথাও যাইতে ইচ্ছাও করে না, কিন্তু উষা এতবার বলছিল এতবার বলছিল যে না গিয়া হইতোই না, যাওয়াই লাগতো আর কি, যার জন্যই যাওয়া, নাহলে তো আর হইতো না। তা আমাদের গান চলছে, চলবে আধা ঘন্টা ধরে মানে গানই করলাম। তো তারপর বিশালে চলে আসলাম। বিশালের সামনে হচ্ছে একটা চপের দোকান। আমাদের হচ্ছে লেগে গেছিলো খিদা, তো আমরা আইসি হচ্ছে খাবো চিংড়ির চপ আর হচ্ছে চিকেন চপ। তো চপ অর্ডার দিছি, আর আমি এদিকে বলতেছি শাড়ি শুড়ি গুটায় দাঁড়ায় আছি ধইরে যে চল একটু বিশালে যাই দেখি কি জিনিস পাওয়া যায়। কিন্তু এগুলা দেখে যে দাম, এইটার দাম ছিল হচ্ছে পাঁচশো টাকা। এটা কি শার্ট পাঁচশো টাকা, মানে কি বলি আর। এমনি তো জিনিস পছন্দ হয় না, তার মধ্যে দাম বেশি থাকলে মাথা হয়ে যায় গরম। আর যাই দেখি এই যে প্যান্টটা দেখলাম, প্যান্টটাও সাতশো টাকা। এখনও আমার পূজার বাজার হয় নাই, পূজা তো চলেই আসছে। কার কার পূজার বাজার হয়ে গেছে একটু কমেন্টে লিখে জানায়ও। আমারও হবে আশা করি। যার শেষ ভালো তার সব ভালো, কিন্তু যার শেষ ভালো তার জামা কাপড় ভালো না, কারণ লাস্টের দিকে তো ছাটমালি পাওয়া যায় দোকানে। কিছু করার নেই, ওইটা দিয়ে এবার অ্যাডজাস্ট করতে হবে, কারণ বাজার যাবো যাবো করে আর হয়ে উঠতেছে না। তো আমি এইভাবে করে এই ড্রেস দেখতেছি, আর বিকাশ হচ্ছে মোবাইল ক্যামেরা করতেছে, আর ওরা গেছিলো হচ্ছে উপরে গিফট আনতে। আর এগুলা দেখে কি আর কই, এগুলা পূজা আর একটাও পূজা পূজা ফিলই আসে নাই আমার, কিন্তু আর কি করা যাবে, ফিল আসুক আর না আসুক। তো ফাইনালি আমরা গিফট টিফট নিলাম। গিফট টিফট নিয়ে এখন চলে আসলাম ডাইরেক্ট উষার বাড়িতে। আর উষার বাড়িটা সেই ছিল, মানে উপরতলা নিচতলা, মানে একদম আমি এরকম দেখিনি গা কোনোদিন। বাইরের থেকে বাড়িটা দেখলে বোঝা যায় না যে ভিতরে এতগুলো রুম আর এত আর কি ফ্লোর। আর ওই যে উপরতলা দেখো এরকম পুরো ছাদ দিয়ে একদম সেই দেখা যাচ্ছে। বাইরে বৃষ্টি ছিল, যার জন্য আর অত ভালো করে কিছু আমি দেখাইতে পারি নাই। এই দেখো সানাবুড়িকে দেখো, ও ঝাড়ু দিচ্ছে, ঠিক আছে, রাহুলের বেটি। যেই দেখছে ক্যামেরা সে বন্ধ করে দিচ্ছে। এখানে সব জয়জিৎ টয়জিৎ সবাই আছে, আমরা সবাই আছি, বসে আছি। এখন একটু গল্প সল্প হচ্ছে। এখনই আশিস আসবে। আশিস আসার পর আমরা একটু গল্প সল্প করলাম, তারপর কয়েকটা রিলস ভিডিও শ্যুট করলাম। আর এই যে দেখো আন্ডারগ্রাউন্ড, আন্ডারগ্রাউন্ড রুম উষার, এটা হচ্ছে উষার আন্ডারগ্রাউন্ড রুম। তো মজাই লাগলো। আর এই পুচকুটার হচ্ছে জন্মদিন, কার জন্মদিন তোমাদেরকে তো দেখানোই হয়ে ওঠে নাই। এটা হচ্ছে উষার দাদা, এই যে পুচকুটার জন্মদিন। আমরা খাইতে বসে গেছি, কারণ রাত্রি মোটামুটি ভালোই হয়েছিল।
এখন আমরা খাওয়া দাওয়া করব। খাওয়া দাওয়া করার পর এই যে দেখছো তো, মুখ দেখে বোঝা যায় যে খাওয়া দাওয়া হয়ে গেছে। তো চলো এখন বাড়ি যাওয়া যাক। অনেক গল্প সল্প হলো। রাস্তা দেখো, অন্ধেরি রাতো মে মনে হচ্ছে গুমনাম হ্যাঁ কই। তো গুমনাম রাস্তার মধ্যে দিয়ে চলে আসলাম বাড়ি। তো চলো টাটা, নতুন ব্লগে আবার অনেক কথা হবে, টাটা।